এ কালকে কিচ্ছু করতো না, সে কয়েক বছর পার্টিতে সেই তার আগে তিনতলা বাড়ি বানিয়ে নিয়েছে, বড় গাড়ি হাঁকাই করে চলছে, এইসব লোকের চোখে লাগে না নাকি? আমার প্রতিবাদের সাথে সুখেন্দুবাবুর কোনো কানেকশন নেই। বস্ত্রহীন অবস্থাতে কেউ সুইসাইড করে না রে বাবা। Kunal Ghosh বলেছে জহরবাবু তো উনি অ্যাকচুয়ালি স্পোক্সম্যান, আমি যতদূর জানি। Saugata Roy চান্স পেলেই কিছু না কিছু বলে, আর আমার বিরুদ্ধে সারা জীবনে বলে এসেছে রাজনীতির ঊর্ধ্বে আমরা দল করবো। তারপর সেই দলই দল হয়ে গেল না। আমার কাজ ছিল ঘন্টা বাজানো, বাজিয়েছি, চলে যাচ্ছি।
দীর্ঘ আমলা জীবন শেষে সংসদীয় রাজনীতিতে প্রবেশ করেছিলেন। 2021 সালে তাকে রাজ্যসভার সাংসদ করেছিল তৃণমূল। আরজিকর কাণ্ডের আবহে ৮ই সেপ্টেম্বর রাজ্যসভার সাংসদ পদ এবং দল ছেড়েছেন Jawhar Sircar. তার প্রেক্ষিতেই আনন্দবাজার অনলাইনের মুখোমুখি হয়েছিলেন তিনি। 41 বছর ধরে কেন্দ্র ও রাজ্য সরকারের নানা দপ্তর সামলেছেন যিনি, তিনি যদি রাজ্য প্রশাসনের দায়িত্বে থাকতেন তাহলে কিভাবে সামলাতেন আরজিকর কাণ্ড?
আমি যদি হোম সেক্রেটারি হতাম, আমি ভোরবেলার থেকে ইনসিডেন্টটা জানার পর থেকে আমি আমার মতন পুলিশ কর্তাদের বলতাম যে এটা এরমভাবে করুন, বাইরের লোককে ঢুকতে দেবেন না, ফটোগ্রাফ রাখুন, ম্যানুয়াল অনুযায়ী কাজ করুন, হ্যাঁ আপনারা সরাসরি জানান। হ্যাঁ, একটি মেয়ে বস্ত্রহীন অবস্থায় পড়ে আছে, সেই বস্ত্রহীন অবস্থাতে কেউ সুইসাইড করে না রে বাবা। তা কে জানিয়েছে পরিবারকে? কে তাকে বলেছে পরিবারকে জানাতে যে সে সুইসাইড করেছে? তারপর কেন 3 ঘন্টা বসিয়ে রেখেছে তাদের? কেন এগুলো হয় না? এদের কোনো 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 দয়া মায়া নেই। তো এটা ওপর থেকে যদি নজরদারি করতো, পুলিশ কমিশনারও করতে পারতেন, আবার নবান্নের অফিসাররাও করতে পারতো, কিন্তু সেটা হয়নি। বোঝাই যাচ্ছে যে প্রথমকার গাফিলতির খয়রাতি এখন দিতে হচ্ছে। তার মাপ, তার এখন তার প্রতিক্রিয়া এখন হচ্ছে।
গত এক মাস ধরে রোজ যে ক্রোধের সাক্ষী থাকছে দিনরাতের কলকাতা শহরতলি, সেই রাগ কি শুধু প্রশাসনের বিরুদ্ধে, না নিশানায় শাসক দল?
আমার প্রথমে মনে হয় প্রশাসনের বিরুদ্ধে, তারা তো প্রশাসনকে আগে ফেস করতে হয়, তাদের সার্টিফিকেট নিতে গেলে তাদের কাছে যেতে হয়, কিছু করতে গেলে প্রশাসনের মধ্যেও একটা কিছু না কিছু আছে যেতে তাতে লোকে রেগে যাচ্ছে। আর ঘুরে ফিরে সেই সরকার এবং দলের গায়ে পড়ছে। দলের ক্ষেত্রেও আমি নির্লজ্জভাবে লিখলাম যে কি হচ্ছে রে বাবা, এ কালকে কিচ্ছু করতো না, সে কয়েক বছর পার্টিতে সেই তার আগে তিনতলা বাড়ি বানিয়ে নিয়েছে, বড় গাড়ি হাঁকাই করে চলছে, এইসব লোকের চোখে লাগে না নাকি? তো এই আর কি। এখন তার আবার অন্য উত্তর আছে আমার কাছে, যেটা আমি চিঠিতে লিখেছি। আমি জানি, আমি সর্বভারতীয় স্তরে কাজ করেছি, যে অন্যান্য রাজ্যে তো এগুলো ধরাই হচ্ছে, এই তো হবেই।
ওই পার্টি করে একটা পলিটিক্যাল পার্টিতে এসছে, পার্টিতে অন্য এমন স্টেট আছে যে তাকে ব্যঙ্গ করে, আরে তুই এখন অব্দি এত বড় গাড়ি আনতে পারিস নি। তাদের রাজনৈতিক সংস্কৃতিতে সেটা গ্রহণ করে, আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে চোখ টাটায়। এটাই হলো আমাদের তফাৎ।
দলের অবস্থানের প্রতিবাদ করে পদত্যাগ, জহর সরকারের পদক্ষেপকে কি দলের আর কেউ দৃষ্টান্ত হিসেবে গ্রহণ করবেন?
সেটা তাদের উপর নির্ভর করে। দেখুন, রাজ্যসভা সিট নিয়ে একটা প্রবাদ আছে যে এটা হলে একটা আলটিমেটলি একটা পদ্মশ্রীর মতন ব্যাপার হয়ে যায়, কিছু অ্যালাউন্সও পাওয়া যায়, কিছু ইয়েও হয়, বাড়ি টাড়িও দেয়। আমার কিরম মনে হয় যে ওটা কস্ট বেনিফিটে পোষাবে না।
জহরের মতোই বিদ্রোহী আরেক রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখরও। জহরের সিদ্ধান্তের প্রেক্ষিতে তিনি আনন্দবাজার অনলাইনকে বলেছিলেন, এর বিরোধিতাও করছেন না, সমর্থনও না। সুখেন্দু শেখরের সঙ্গে কি কথা হয়েছে জহর সরকারের?
সুখেন্দু বাবুর সাথে অন্যান্য লোকের সাথে একটু একটু কথা হয়েছে, কিন্তু আমরা তো পৃথকভাবে কাজ করি। মানে আমার সাথে সুখেন্দুবাবুর, আমার প্রতিবাদের সাথে সুখেন্দুবাবুর কোনো কানেকশন নেই, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। সুখেন্দুবাবু তার মতন করছেন, উনি বিচক্ষণ, উনি রাজনীতিতে একজন প্রৌঢ় নেতা হিসেবে দাঁড়িয়েছেন, বরিষ্ঠ নেতা হিসেবে দাঁড়িয়েছেন, তিনি তার মতন বুঝবেন। আমি তো রাজনীতি বুঝি না রে বাবা।
পদত্যাগপত্রে মমতার কাছে কোর্স কারেকশন বা ভুল শোধরানোর আবেদন রেখেছিলেন জহর। দল কি আদৌ সে পথে হাঁটছে? Saugata Roy বা দলের অন্যান্যদের মন্তব্যের পর কি মনে হচ্ছে?
Saugata Roy কি বললো সে নিয়ে, Saugata Roy চান্স পেলেই কিছু না কিছু বলে, আর আমার বিরুদ্ধে সারা জীবনে বলে এসছে, জানি না কেন। আমি ওনাকে দাদা হিসেবে গ্রহণ করে সম্মান দিই, কিন্তু চান্স পেলেই জহর এটা করেনি ওটা করেনি, আমার একটা ঠেকেদারি করে। সৌগতবাবু নিয়ে আমি খুব চিন্তা করছি না। দলের পক্ষ থেকে আমি দেখলাম Kunal ঘোষের একটা ক্লিপ কেউ পাঠিয়েছে, যেখানে Kunal Ghosh বলেছে জহরবাবু তো উনি অ্যাকচুয়ালি স্পোক্সম্যান, আমি যতদূর জানি, Saugata Roy নয়, কিন্তু যাই হোক সে Kunal Ghosh বলেছে যে ওনার তো ব্যক্তি মতামত থাকতেই পারে, তো সেই সব বলেছে। আবার একজন নাকি সে বলেছে যে দুর্দিনের সময় তো পালিয়েই যায় লোকেরা। আমার তার কাছে ভদ্রলোককে জিজ্ঞেস করার ইচ্ছা হচ্ছে, যদি আপনি মেনেই থাকেন দুর্দিন হচ্ছে, তো দুর্দিনের ব্যাপারে আপনি কি করছেন? আপনি কি করছেন যদি আপনি মেনে থাকেন দুর্দিন? আমি তো বলছি দুর্দিন। কোর্স কারেকশন না করলে বিজেপির বিরুদ্ধে একমাত্র শক্ত একটা প্রতিবাদ ভেঙে যাবে,
নাগরিক আন্দোলন যদি বিজেপিকেই তৃণমূলের বিকল্প হিসেবে বেছে নেয়?
দুঃখজনক হবে। রাজনীতিতে সবকিছুই সবকিছু হতে পারে না।
সবকিছু হতে পারে, কিন্তু আমি চাই না, মনে প্রাণে চাই না। আর এবং আমি সেই জন্যেই দলের কাছে এসেছিলাম, লোকের কাছে প্রচুর বদনাম পেয়েছি, সহ্য করে নিলাম। কেন ওই গঙ্গা জলে ধোয়া তুলসী পাতা পার্টি আমি খুঁজলাম অনেক, হ্যাঁ, গুগল করে দেখলাম, এখানে দেখলাম, কোথাও পাইনি জানেন। অতএব পার্টিকুলারলি একটি দলকে নিয়ে গালাগাল দিয়ে এটা ঠিক নয়। অতএব আমি তাদের যোদ্ধা কোয়ালিটির জন্য এসেছি, যুদ্ধ করার কোয়ালিটির জন্য এসেছি, তারা লড়ে দেখিয়ে দিয়েছে। অতএব তাদের সাথে ওই জন্যে যখন তারা লড়াই তারা চালাচ্ছে, কিন্তু লড়াই করতে গিয়ে যদি কোনো রকমের সৈন্য সামন্তের মধ্যে দুর্বলতা এসে যায়, কোনো রকমের অনেক কিছু এসে যায়, তখন কিন্তু খুব খুব দুশ্চিন্তার কারণ হয়ে যায়। আমারটা একটা মোটামুটি ওয়ার্নিং হিসেবে দিলাম আর কি।
জহরের পদত্যাগে কি বিজেপির সুবিধে হল না?
বিজেপি যদি আমার ওই চিঠিটা ব্যবহার করতে চায়, তাদের আমি বোকা ছাড়া কিছু বলবো না। ওই চিঠিতে প্যারার পর প্যারা আমার লেখা আছে যে নরেন্দ্র মোদী আর শাহ তারা কিভাবে কুবেরপতি ধনপতিদের কাছ থেকে সাহায্য নিয়ে কিভাবে তারা প্রশাসন চালাচ্ছে, তারা তাদের ধর্মান্ধতা নিয়ে আমার লেখা আছে। সেই চিঠি যদি বিজেপি অ্যাডভার্টাইজ করতে চায়, তো বিজেপির আইকিউ খুবই খারাপ, খুবই খারাপ, এটা বলতে হবে। আমি তো সেই চিঠিতে লিখেছি, ইচ্ছা করে লিখেছি আমি, কারণ আমরা একটা মনের কথা বলেছি। আর সেই চিঠি যদি ওটাকে তারা ব্যবহার করতে চায়, তবে তারা বোকা, আর ছাড়া কিছু বলার নেই আমার। কেন তবে তারা মোদির বিরুদ্ধে আমার লেখাগুলোও প্রচার করছে।
বিজেপি ক্ষমতায় চলে আসতে পারে এই ভয় দেখিয়েই কি তৃণমূল নিজেদের দুর্নীতি ঢেকে এসেছে?
একটা সংকোচ সংশয় সবসময় থাকে রুলিং পার্টির, যে আমি যদি এ পাড়ার এই লোকটির বিরুদ্ধে এখন কড়া ব্যবস্থা নিই, ও কোনো রকমে ওই জায়গাটাকে ঠেকিয়ে রেখেছে, ও হট করে বিজেপির দিকে চলে যেতে পারে, এই ভয়টা আছে। কিন্তু আমার বক্তব্য হলো যে সে যদি আবার লায়াবিলিটিতে দাঁড়িয়ে যায়, পাড়ার লোকেরা, প্রতিবেশী লোকেরা যদি, নাগরিকেরা যদি তাকে না চায়, হ্যাঁ, তার গায়ের জোর আছে, তার ধনের জোর আছে, তার কাছে সৈন্য সামন্ত আছে বলে তাকে আমি পুষলাম, তাই না, এটা ঠিক না। এটাই, এইসব ফাইন লাইন কিন্তু যারা রাজনীতি করে তারা বলতে পারবে। আমার কাজ ছিল ঘন্টা বাজানো, বাজিয়েছি, চলে যাচ্ছি, বাইরের থেকে দেখবো।
জহরের পদত্যাগপত্রেই চলমান প্রতিবাদ আন্দোলনের প্রতি ঢালাও সমর্থনের কথা পরিষ্কার। তার তীব্র আপত্তি নাগরিক আন্দোলনকে রাজনৈতিক অভিসন্ধি বা আইন শৃঙ্খলার সমস্যা বলে দাগিয়ে দেওয়া নিয়ে। এই নাগরিক আন্দোলনের কাঁধে ভর করে কি বিজেপি তৃণমূল বাইনারির বাইরে একটি তৃতীয় রাজনৈতিক শক্তির উত্থান ঘটতে পারে?
স্পেকুলেশন, জানেন, স্পেকুলেশন হয়নি তো, দেখলাম না তো। সেটা 21-এও চেষ্টা করেছিল, 19-এও চেষ্টা করেছিল, 21-এও চেষ্টা করেছিল, হয়নি তো।
হয়নি তো। হঠাৎ কোথাও যদি তার উদ্ভব হয় সে দেখা যাক। অনেকে গল্প করছে এসব নিয়ে যে একটা আমাদের মধ্যে থেকে একটা অরাজনৈতিক রাজনৈতিক নেতৃত্ব বেরোবে। এটা আম পার্টি সেরকম কথাবার্তা বলেছিল। আমি তো দিল্লিতে ছিলাম যখন আম পার্টি রামলীলা ময়দানে তারা ক্রমাগত আন্দোলন করে তারা বললো রাজনীতির ঊর্ধ্বে আমরা দল করবো। তারপর সেই দলই দল হয়ে গেল না, সে দলই দল হয়ে গেল। তার নামে কত দুর্নীতির অভিযোগ, তার কত লোক জেলে, তার মুখ্যমন্ত্রী, সবই তো দেখলাম যে এইরকম একটা হয় না, একটা একটা প্রকৃতির বিরুদ্ধে হয়ে যাচ্ছে।
সেরকম কিছু হলে কি জহর সঙ্গী হবেন?
তাই বলে আমি রাজনীতি আর এই বয়সে গিয়ে রাজনীতি করতে থাকবো না। আমি বরং যেটা করব সেটা হলো যে আমি যে অভিজ্ঞতাটা পেয়েছি, যে 3 ইয়ার লার্নিং কোর্স, 3 বছরে কিন্তু গ্র্যাজুয়েশন পাওয়া যেত না, আমি ঠিক 3 বছর কাটিয়েছি পার্টিতে। আমি পার্টিতে গ্র্যাজুয়েশন কোর্স করেছি পলিটিক্সের, সেটা আমি বিশ্লেষক হিসেবে কাজে দেব। নাগরিক আন্দোলন যদি সেরকম হয়, অরাজনৈতিক হয়, আমি যেতে রাজি আছি।